আপনি কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। জুলাই আন্দোলন সহ সাম্প্রতিক 53টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। এই প্রশ্নগুলো বিসিএস, প্রাইমারি, NTRCA, bank সহ প্রায় সব চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। 36 জুলাই বলতে কত তারিখকে বোঝানো হয়েছে? 5ই আগস্ট। আবু সাঈদ শহীদ হন কবে? 16ই জুলাই। শহীদ আবু সাঈদ কত সালে জন্মগ্রহণ করেন? 2001 সালে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় কবে? 10 সেপ্টেম্বর 2024। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? 18ই জুলাই। শহীদ মীর মুগ্ধ কোন জেলায় জন্মগ্রহণ করেন? ঢাকা। শহীদ মুগ্ধের গ্রামের বাড়ি কোন জেলায়? ব্রাহ্মণবাড়িয়া। জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে লেখা গান তোমাদের ভুলব না এর গায়ক কে? শান শাইখ। শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি। শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের কততম ব্যাচের ছাত্র ছিলেন? 12তম। আবু সাঈদকে নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরায়েজির কবিতাটির নাম কি? প্রজন্মের বীর। শহীদ আবু সাঈদের গ্রামের নাম কি? বাবনপুর। শহীদ আবু সাঈদের পিতার নাম কি? মকবুল হোসেন। শহীদ আবু সাঈদের মাতার নাম কি? মনোয়ারা বেগম। মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে কোন বিষয়ে স্নাতক শেষ করেন? গণিত। পানি লাগবে কারো পানি কথাটি কার? মীর মুগ্ধ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক অর্থদাতা হিসেবে নাম লিখিয়েছেন কে? Elon Musk. বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? 169টি। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? 2026।
জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? 2027। বিজ্ঞান শিক্ষায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানজনক ডায়ানা অ্যাওয়ার্ড পেয়েছেন কোন বাংলাদেশি? শাওন মাহমুদ। সম্প্রতি লন্ডনে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট নামের ব্রিটিশ চ্যারিটির অনারারি লাইফ মেম্বার হয়েছেন কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি কোন দেশের নাগরিক দীর্ঘ 9 মাস সাইকেল চালিয়ে বাংলাদেশে এসেছেন? ফ্রান্স। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে MLM বর্ষসেরা পুরস্কার পান কোন ফুটবলার? লিওনেল মেসি। অনূর্ধ্ব-19 এশিয়া চ্যাম্পিয়নশিপ 2024-এ বাংলাদেশ কোন দলকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা লাভ করে? ভারত। সম্প্রতি অনুষ্ঠিত অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ক্রিকেটের টুর্নামেন্ট সেরা ক্রিকেটার কে? Iqbal Hossain. World mathematics team championship 2024 প্রতিযোগিতাটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? কাতার। কাতারের বর্তমান প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী কে? Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. Supreme judicial কাউন্সিলের সদস্য কতজন? 3 জন। বাংলাদেশ কোন সালে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়? 1975 সালে। স্বল্পোন্নত দেশের LGD তালিকা থেকে উত্তরণে কোন কোন সূচকে উন্নতি করতে হয়? মাথাপিছু আয়, জলবায়ু ও অর্থনৈতিক ভঙ্গুরতা, মানব সম্পদ উন্নয়ন, সবগুলোই। ওয়ার্ল্ড ম্যাথমেটিক্স টিম চ্যাম্পিয়নশিপ 2024 প্রতিযোগিতাটি বাংলাদেশে কতটি স্বর্ণপদক জিতেছে? 6টি। গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? রংপুর রাইডার্স। সম্প্রতি বিশ্বের ৮ সংখ্যালঘু শিল্পীর মধ্যে জাতিসংঘের একটি সংস্থার পুরস্কার জিতেছে কোন বাংলাদেশি? জয়তুর জয় চাকমা। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? El Salvador. ইন্টারপোলের নবম মহাসচিব কে? ভালডেসি উরকুইজা, ব্রাজিলের। ১ এপ্রিল ২০২৫ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Shirley Ayorkor Botchwey. Arm tactical missile system কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র।
20শে জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Donald Trump. যুক্তরাষ্ট্রের 50তম ভাইস প্রেসিডেন্ট কে? James David Vance. Bharat প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? 16 নভেম্বর 2024। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টরের নাম কি? আবদুলায়ে শেখ। বাংলাদেশের কোন বিভাগে সবচেয়ে বেশি পানের চাষ হয়? রাজশাহী বিভাগ। তামাবিল স্থলবন্দরটি কোন জেলায় অবস্থিত? সিলেট। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে সরকার বিলুপ্ত ঘোষণা করা হয়েছে? Burkina Faso. ইউরোপের উড়োজাহাজ সংস্থা এয়ারবাস সম্প্রতি কোন দেশে নতুন আঞ্চলিক সদর দপ্তর স্থাপন করেছে? সৌদি আরব। রনসেট কোন দেশের একটি বৃহত্তম জ্বালানি প্রতিষ্ঠান? রাশিয়া। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী কে? শহীদ কবির। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? 10 থেকে 26শে ডিসেম্বর 2024। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। প্রিয় জবসিকার বন্ধুরা, এডুকেশন অল স্কয়ার চ্যানেলটি চাকরির প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যানেল। আপনার প্রতিটি চাকরির প্রস্তুতির জন্য এডুকেশন অল স্কয়ারে পেয়ে যাবেন নিয়মিত সাম্প্রতিক প্রশ্নাবলী, বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান সহ মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স। তো বন্ধুরা, আপনার প্রস্তুতিকে আরও সুন্দর এবং শক্তিশালী করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিনিয়ত নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।